হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রান্নার recipe. এই গরমের মধ্যে আমাদের এখন চলছে হালকা পাতলা রান্নার পর্ব, আর সেই হালকা পাতলা রান্নার পর্বে আজকে আমার recipe হচ্ছে ঝিঙে আলু দিয়ে একটা ঝোল। এবার আমি এই recipe টা কিভাবে করছি তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখানে আমি ঝিঙেগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে ডুমো করে কেটে রাখা আলু। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে একদম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা ফোড়নের জন্য। ফোড়নটা দিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমি এখানে ডুমো করে কেটে রাখা আলুগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ডুমো করে কেটে রেখেছিলাম সেই ঝিঙাগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে জিরে আর একটা পাকা লঙ্কার পেস্ট। তোমরা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে ছিল না, পাকা লঙ্কাই ছিল, তাই আমি এখানে পাকা লঙ্কার পেস্ট ব্যবহার করছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালের বড়া। দিয়ে একটু ভালো করে নেড়ে আমি মিশিয়ে নেব মশলাটাকে দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমাদের ঝিঙা আর আলু এখানে আমাদের ঝিঙা আলু আর বড়া দিয়ে ঝোল একদম রেডি সার্ভ করার জন্য। এই গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা recipe টা তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের recipe টা কেমন লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের যত্ন নাও আর টাটা।